আসসালামু আলাইকুম, আমি আকমল হাকিম, অ্যাসোসিয়েট প্রফেসর এবং head of the department, architecture department, Sonargaon University. আজকে আমাদের নাইন্থ ব্যাচ, তাদের থিসিস জুরি চলছে, ফাইনাল ইয়ার থিসিস। আমাদের এখানে আর্কিটেকচার ডিপার্টমেন্টে থিসিস যারা করে তাদেরকে আমরা যখন প্রজেক্ট তারা সিলেক্ট করে তখন আমরা তাদেরকে উৎসাহিত করি রিসার্চ বেসড প্রজেক্ট নিতে, এবং ডিজাইনের পাশাপাশি একটা পার্ট থাকে তাদের রিসার্চের। তো আজকে আমাদের এখানে যে ধরনের প্রজেক্টগুলো এসেছে সেখানে আরবান ডেভেলপমেন্ট, তারপরে ইনস্টিটিউশন প্রজেক্ট, ইউনিভার্সিটি ক্যাম্পাস, তারপরে হিলি এরিয়াতে ক্ষুদ্র নৃগোষ্ঠী যাদের, তাদেরকে নিয়ে কাজ। কাজে এখানে অনেক ধরনের ডাইভার্সিফাইড প্রজেক্ট করেছে স্টুডেন্টরা।
স্থাপত্যে পড়াশোনা 5 বছরের, তো 5 বছরের পড়াশোনার একেবারে শেষ বছরের শেষ প্রান্তে এসে স্টুডেন্টরা রিয়েল লাইফ, রিয়েল ওয়ার্ল্ডের কিছু চ্যালেঞ্জ নিয়ে তারা প্রজেক্ট করে, যে প্রজেক্টগুলোকে আমরা আসলে থিসিস বলে থাকি। তো এই প্রজেক্টগুলোর মধ্যে আমাদের উদ্দেশ্যই থাকে ক্রিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংগুলোকে যাচাই বাছাই করে দেখা স্টুডেন্টদের। এবং আর্কিটেকচারের পড়াশোনাটা এটা ওয়ান টু ওয়ান কমিউনিকেশন। তো ওয়ান টু ওয়ান কমিউনিকেশন বলতে আমরা বোঝাচ্ছি যে আমরা একজন শিক্ষক, আমরা একজন স্টুডেন্টদেরকেই আসলে দেখি, মানে আমাদের এখানে দুজন শিক্ষক আছেন, আমি এবং প্রফেসর মোহাম্মদ আলী নকি স্যার। আমরা দুজন এবার 5-2 এর লেভেল 5 টার্ম 2 তাদের থিসিস স্টুডিওর টিচার ছিলাম। আমাদের 13 জন স্টুডেন্ট ছিল এবং প্রত্যেককে আমরা কন্টিনিউয়ালি আমরা তাদের প্রগ্রেসগুলো দেখেছি। এবং আজকে দিনে এসে আমরা আসলে একটা ন্যাশনাল ইভেন্ট করি, যে ন্যাশনাল ইভেন্টে আমরা বাইরে থেকে এক্সটার্নাল জুরারদেরকে আমরা ইনভাইট করি, architect, planner, sociologist, urban designer থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষদেরকে আমরা আমন্ত্রণ করে থাকি এবং তারা এই জুরির দিনে এসে তারা স্টুডেন্টদের প্রজেক্টগুলোকে দেখেন এবং সেই অনুযায়ী তারা হচ্ছে ক্রিটিক্যাল ইভ্যালুয়েশনও করেন।
ধন্যবাদ। আমি অধ্যাপক মোহাম্মদ আলী নকি, স্থাপত্য বিভাগ, সোনারগাঁ বিশ্ববিদ্যালয়। আজকে আমরা যে অনুষ্ঠানে আছি এটি আসলে এই বিভাগের একটি চূড়ান্ত পর্বের পরীক্ষা আমরা বলতে পারি, সেটি হচ্ছে থিসিস প্রজেক্ট। আমরা সাধারণত 5 বছরে এই ধরনের একটা থিসিস প্রজেক্ট একজন ছাত্রকে করিয়ে থাকি। আর 4 বছরে যে প্রজেক্ট তারা করে তার থেকে এটি সম্পূর্ণ ভিন্ন। 4 বছর যে প্রজেক্ট সে করে এটি তাকে দেওয়া হয় ডিপার্টমেন্ট থেকে এবং সেই প্রজেক্টটা করে, কিন্তু থিসিস প্রজেক্ট সে নিজে বেছে নেয় এবং আগামী দিনে ভবিষ্যতে তার যে প্র্যাকটিক্যাল লাইফ অর্থাৎ প্র্যাকটিস, সেখানে তার সমস্ত স্পৃহা, সমস্ত আশা, সমস্ত আকাঙ্ক্ষার কিন্তু প্রতিফলন আমরা এটার ভিতরে পাই।
আসসালামু আলাইকুম, আমি তাসনুভা ইকবাল, আর্কিটেকচার ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর।
আমরা আজকে থিসিস জুরির জন্য সবাই হচ্ছে গিয়ে একসাথে বসেছি। থিসিস হচ্ছে গিয়ে 5 ইয়ার্স ট্রেনিংয়ের একটা হচ্ছে আলটিমেট যে ফাইনাল দেয় ডিজাইন স্টুডিও, এটা হচ্ছে মানে সেটার এক্সপ্রেশন। তো আমরা চেষ্টা করি এই থিসিস জুরিতে যত মানে স্টুডেন্টকে ইনভলভ করা যায় যত সেমেস্টারের, এটা একটা ওদের লার্নিং এক্সপিরিয়েন্স। তাছাড়া হচ্ছে আমরা বাইরের থেকেও হচ্ছে প্রচুর প্রচুর গেস্ট লেকচারারকে ইনভাইট করি এবং হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করি এটা খুবই একটা ইন্টারাক্টিভ প্ল্যাটফর্মে নিয়ে আসা, কারণ not only যে থ্রু আউট the মানে থিসিস প্রসেস, মানে অনেক হচ্ছে গিয়ে important lecturer, professor, assistant professor স্টুডেন্টদেরকে guide করতে থাকে এবং আমরা সবসময় স্টুডেন্টদেরকে বলি যে যত ইন্টারাকশন করবে, যত তাদের প্রজেক্টটাকে এক্সপোজারে আনবে এবং তারা যত হচ্ছে প্রজেক্ট নিয়ে মানে স্টাডি করবে, তত হচ্ছে ওদের প্রজেক্টটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে। তো ওই আশায় আমরা হচ্ছে গিয়ে অনেক টাইপের হচ্ছে গিয়ে আমরা আর্কিটেক্ট, তারপর হচ্ছে গিয়ে ইভেন হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে এনকারেজ করি যে প্ল্যানার, আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ারদের সাথে ইন্টারাক্ট করে হচ্ছে ওদের প্রজেক্টটা এক্সিকিউট করতে। আজকে যেটা আপনারা দেখছেন, অনেক সিনিয়র প্রফেসর একজন এসেছিল, মওলা স্যার এসেছিল, আমাদের সুমন ভাই এসেছে, নকি স্যার তো আমাদের অ্যাপয়েন্টেড প্রফেসর। সো সবাই মিলে হচ্ছে গিয়ে আজকে একটা ইন্টারাক্টিভ প্ল্যাটফর্মে আজকেও হচ্ছে যে ফাইনাল ডে জুরি হচ্ছে, আজকেও কিন্তু স্টুডেন্টরা শিখছে এবং যারা হচ্ছে পিছনে দাঁড়িয়ে আছে সব ডিফারেন্ট টার্ম এবং সেকশনের স্টুডেন্ট আর্কিটেকচারে, তারাও হচ্ছে গিয়ে ইন্টারাক্টিভ প্ল্যাটফর্মে এনকারেজড হচ্ছে যে এখানে এসে কিছু শেখার।